রাজশাহীতে ধর্মীয় নানা আচার ও উৎসবের মধ্য দিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীরা উদযাপন করছে তাদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। এ উপলক্ষে রাজশাহী নগরীর বাগানপাড়া চার্চে সকালে দুই দফা প্রার্থনা অনুষ্ঠিত হয়। প্রার্থনা সভা পরিচালনা করেন ফাদার ফাবিয়ান মার্ডি। গির্জা থেকে শুরু করে খ্রিস্টান পল্লী সবখানে ছড়িয়েছে এই উৎসবের রং। বাগানপাড়া চার্চ সহ গির্জায় গির্জায় বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে দিনের শুরু হয়। কোনো কোনো গির্জায় দুই দফায় প্রার্থনা হয়েছে। মোমবাতি জ্বালিয়ে বাইবেলের বাণী, ধর্মীয় গান হয় গির্জায়। বড়দিন উপলক্ষে গির্জাগুলো সাজানো হয়েছে রঙিন আলোকসজ্জায়। এছাড়াও দিনভর নানা আয়োজন করেছেন যিশু ভক্তরা। দিনের প্রথম প্রার্থনা শেষে খ্রিস্টান ধর্মাবলম্বীরা একে অপরের সাথে কুশল বিনিময় করে শুভেচ্ছা জানিয়েছেন। বড়দিনের কেক কেটে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বাড়িতে বাড়িতে চলছে নানা উৎসব আয়োজন। খ্রিস্টান ধর্মাবলম্বীরা বলেছেন, মানুষের মাঝে ভেদাভেদ কমে শান্তির বার্তা নিয়ে উদযাপিত হচ্ছে এবারের বড়দিন। তাদের আশা, মানবতার কল্যাণে যীশু খ্রিস্টের শান্তির বাণী ছড়িয়ে যাবে মানুষে মানুষে।